নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি বন্ধু সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে। বন্ধুরা, টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, প্রকৃত সুখ, ভালোবাসা, সম্মান কেনা যায়। এগুলো অর্জন করতে আন্তরিকতা লাগে। বন্ধুরা, টাকা দিয়ে কিন্তু দুনিয়ার সব কিছু কেনা যায়, এমন কিছু নেই যে কেনা যায় না। টাকা থাকলেই সব কিছু হয় না। টাকা থাকলে ভালো খাওয়া যায়, কিন্তু মনে সুখ পাওয়া যায় না। টাকা থাকলে ভালো বিছানায় শোয়া যায় না, কিন্তু রাতে ঘুম হয় না। টাকা দিয়ে সব কিছু হয় না বন্ধুরা। টাকা ছাড়াও এই আন্তরিকতা লাগে, মনের আন্তরিকতা। যেখানে না যেখানে, কোথাও না কোথাও গিয়ে মানুষের সেটা লাগে। টাকার জোরে অনেক কিছু করা যায়, কিন্তু মনের আন্তরিকতা, ভালোবাসা দিয়ে কষ্টকে জয়ও করা যায়। সেটা কজন বোঝে বলো তো? আমার টাকা আছে, আমি মানুষকে মানুষ বলে জ্ঞান করি না, তাই না? এটাই দুনিয়ার নিয়ম, এটাই বাস্তব। জোর তার, মুলুক তার, সেটাই না বলো? তো চলো, সকালে কাজকর্ম তো আছেই। আজকে আবার সানডের বাজার, সবাই খুব হ্যাপি, কেন সানডে মানে ভালো খাওয়া দাওয়া, একটু ঘোরানো বেড়ানো, একটু আরাম, একটু অ্যাস, সবাই চায়, যেহেতু সানডে আজকে, তাই না? চলো, সানডেটা কে কে কেমনভাবে মানাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমি কেমনভাবে মানলাম সেটাও তোমাদেরকে জানাবো। তোমরা তোমার বন্ধু, আমাকে জানাতেই হবে, কারণ তোমাদের না জানিয়ে আমি কোনো কাজ করি না বন্ধুরা, তোমরা তো জানো সেটা। তো ফিরছি আবার, চলো দেখা হচ্ছে। বাইবেল পড়ি, প্রে করি, মিলছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি স্নান করেছি, এবার খাওয়া দাওয়া করবো। একা মানুষ না, সত্যি কথা বলতে আমি হাঁপিয়ে যাই কাজ করতে করতে, কী করবো সেটাই ভেবে পাই না। দেখো কী রান্না করেছে, দেখো একটুখানি মাছ নিয়েছিলাম, মাছের ঝাল করেছি আর শাক ভাজা। দেখো শাক ভাজা করেছি, চাউলটা নিচেই আছে। মা চিকেন বানিয়েছে, চিকেন দিয়ে গেছে, চিকেন দিয়ে গেছে, ঠিক আছে। এটাই হচ্ছে দুপুরের মেনু, খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে আবার মিলছে, কেন কাজ বাজ করে খেতে খেতে প্রত্যেক দিন এরকম টাইম হয়ে যায়। তো চলো খাওয়া দাওয়া করি, মিলছে তোমাদের সাথে আবার। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কী করছো সবাই? আমি বলো না, পরেছিলাম টি শার্ট আর টপ পরেছিলাম, টপ আর প্যান্ট, কিন্তু এত গরম হচ্ছে বাধ্য হয়ে আমি ছেড়ে নাইটি পরেছি। মারাত্মক গরম হচ্ছে, আর রিলস বানাচ্ছি, ঠিক আছে, আর ভালোও লাগছে না। আর এত গরম পড়েছে, মানে জাস্ট নেওয়া যাচ্ছে না গরমটা। আর আমাদের এখানে একটা জায়গায় কালী পূজা হয়েছে, ওখানে আজকে রাতে ফাংশন আছে, ওখানে আমি যাব, মানে ভালো আসবে সিঙ্গাররা, ভালো সিঙ্গার আসবে, মানে ফাংশন হবে, তো ওখানে একটু যাব।
তো কী করছো তোমরা? সন্ধ্যে এখনও টিফিন খাইনি, অনেকটা লেটে খাওয়া দাওয়া করেছি, তো খেতে ইচ্ছে করছে না। তো দেখি কী খাই, একটু হালকা ফুলকা কিছু তো খাবো। তো রিলস বানাচ্ছিলাম, আমি ভাবলাম তোমাদের সঙ্গে চলো একটু আড্ডা দিই, তারপরে দেখা হচ্ছে আবার। তো তার জন্যই চলে আসলাম, ঠিক আছে। গরম কেমন পড়েছে বন্ধুরা? তোমাদের দেশে কি গরম পড়েছে? তোমার মতো কার কার গরম লাগছে বলো? আমার কিন্তু প্রচণ্ড গরম লাগছে, দেখেই বুঝতে পারছো ঘামে ঘাম হয়ে যাচ্ছে, পুরো পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, মিলছি আবার তোমাদের সাথে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি ফাংশান দেখতে যাবো বলে। আর কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি ফাংশান ওখানে গিয়ে তোমাদের সব কিছুই দেখাবো, তো আগে সেখানে গিয়ে পৌঁছে। বন্ধুরা, মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার কাছে মানসিক শান্তি পাওয়া যায়। তোমার কাছে কি মানসিক শান্তি আছে বন্ধুরা? যদি থেকে থাকে তাহলে তোমাকেই ধরে মানুষ আঁকড়ে বাঁচতে চাইবে, তাই না? আমিও কিন্তু আঁকড়ে কাউকে ধরে বাঁচতে চাই, কিন্তু শান্তি কারোর কাছে পাই না, মানসিক শান্তি। নিজে কষ্টে কষ্টে মরে অনেকে, তাই না? তো চলো কী করবো বলো, শান্তির খুঁজে ঘুরে ঘুরে বেড়াই, শান্তি এত সহজে পাওয়া যায় না বন্ধুরা। আর বাড়িতে আমি খাওয়া দাওয়া করিনি, যেহেতু ওখানে খাওয়া দাওয়া আছে, কী খাওয়া দাওয়া আছে সেটা তোমাদেরকে সেখানে গিয়েই দেখাবো, এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না। তো চলো তাহলে বেরোই, মিলছি আবার, দেখা হচ্ছে, টাটা।